আসসালামু আলাইকুম। আমার হাতে আজকে যে ফোনটি দেখতে পাচ্ছেন, ফোনটির মডেল হচ্ছে oneplus N20। এই ফোনটি এক ভাই পরশুরাম থেকে আমাদের ফেসবুকে ভিডিও দেখে আমাদের কাছে নিয়ে আসে। তো ফোনটির সমস্যা হচ্ছে পাওয়ার সুইচ ফেস করে ফোনটি চালু করতে গেলে ফোনটি বারবার রিস্টার্ট করতে থাকে, অর্থাৎ ওয়ানপ্লাসের লোগো এসে একবার বন্ধ হয়, একবার চালু হয়। এই অবস্থায় কাস্টমার আমাদের কাছে ফোনটি নিয়ে আসে। তো আমরা ফোনটি এখন স্টেপ বাই স্টেপ খুলতেছি, খুলে আমরা সমস্যাটি ফাইন্ড আউট করার চেষ্টা করবো ইনশাল্লাহ। কারণ এই ধরনের সমস্যাগুলো বেশ কিছু জায়গা থেকে হয়ে থাকে, যেমন power switch, battery, battery fuse, CPU, thermistor, এছাড়াও আরও বেশ কিছু জায়গা থেকে রিস্টার্ট সমস্যাগুলো হয়। এই জন্য আমাদেরকে স্টেপ বাই স্টেপ চেক করে সমস্যাটি সর্বপ্রথম ফাইন্ড আউট করতে হবে। ফাইন্ড আউট করে আমরা কাজটি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমরা পাওয়ার সুইচ থেকে মাদারবোর্ডটি ডিসকানেক্ট করে আমরা ফোনটি রান করে দেখব যে ফোনটি সম্পূর্ণ রান হয় কিনা। মাদারবোর্ড থেকে ডিসকানেক্ট অবস্থা যদি ফোনটি রান হয় তাহলে শুধুমাত্র আমাদের পাওয়ার সুইচটি চেঞ্জ করে দিলে আমাদের সমস্যাটি সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আমাদের পাওয়ার সুইচের র্যাবন থেকে আমরা মাদারবোর্ডটি আলাদা করে নিয়েছি। আলাদা করে আমরা ফোনটি চালু করতেছি। এখন আমরা দেখব ফোনটি সম্পূর্ণ চালু হয় কিনা। যদি চালু হয়ে যায় তাহলে আমরা শুধুমাত্র পাওয়ার সুইচটি চেঞ্জ করে দিলে আমাদের সমস্যাটি সমাধান হয়ে যাবে। যদি ফোনটি সম্পূর্ণ রান না হয় তাহলে আমাদেরকে পরবর্তী স্টেপে চেক করে আমাদের সমস্যাটি ফাইন্ড আউট করে কাজটি করতে হবে। তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের ফোনটি সম্পূর্ণ রান হয়ে গেছে। আমরা এখন শুধুমাত্র এখানে যে পাওয়ার সুইচটি দেখতে পাচ্ছেন এটা চেঞ্জ করে দিলে আমাদের কাজটি কমপ্লিট হয়ে যাবে।